আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ড্রেসটার থেকে আপনাদের জন্য আজকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে আজকে প্রথমে একটা গাউন দেখাচ্ছি, যেটা পুরো ড্রেসটাই কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, মাল্টি কালার। সেম কাজটা ড্রেসের হাতায় আছে, বডি সাইজ অ্যাভেলেবেল, আর ওনাটা অল ওভার কাজ করা, দুই সাইডে মাল্টি কালারের কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
অনলি 1800 টাকা আপু।
1800 টাকা।
জি,
ওকে, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা।
কি বিষয় দেখায় আপু? দুইটা
এটা রেড কালার, ফুল ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, হাতেও সেম কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে?
আপু 1500 টাকা।
1500 টাকা।
জি,
অল ওভার ওনাতে কাজ করা, সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা,
কালার দুইটা, রেড কালার আর একটা হবে জাম কালার, সেম দাম তাই না?
1500 টাকা আপু।
1500 টাকা। সেম সালোয়ার সেম ওনা থাকছে। নেক্সট গাউনটা দেখাই।
এই গাউনটার দাম কাজ শুরু করি আপু।
এটা হচ্ছে নতুন আসছে গাউনটা একদমই। এটার সাথে আপনারা গলায়, কোমরে, হাতায় কাজ পাচ্ছেন, জামার নিচে খুবই গর্জিয়াস একটা কাজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু 1650 টাকা।
1650। এটা হচ্ছে জাম কালার,
জি, এটা হলো
বটল গ্রিন কালার, অনেক সুন্দর।
গ্রিন কালার।
1650 তাই না?
জি, বেশ কাজ।
ঈদের জন্য একদম বেস্ট কালেকশন কিন্তু, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে 1650।
1650। এটা হলো মেরুন কালার,
মেরুন কালারটা আছে, সালোয়ার সব একই থাকবে, দামটা একই 1650 টাকা।
পুরো 1650,
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস 1650।
1500, 1650।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না 1650-এ পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখাই, এই কালারটা দেখাই আপু, নতুন আসছে।
এই নায়রাটা দিয়ে স্টার্ট করছি। এটার এই মুহূর্তে আপনারা 5টা কালার পাচ্ছেন।
জি,
এটা প্রচুর হিট আসলে, ঈদের জন্য স্পেশালি এটা নিয়ে নিতে পারেন। গলায়, হাতায় ফুল ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম,
এটা আপু 1500 টাকা আপু।
কালার দেখাবো, এটা 1500 টাকা। রেড, দেন আছে জাম কালার, 1500 তাই না?
এটা হলো পার্পেল, 1500।
সেম সালোয়ার সেম ওড়না 1500-তে পেয়ে যাচ্ছেন।
এটা হোয়াইট,
হোয়াইট কালারটা আছে, এটাও সেম প্রাইস 1500 টাকা।
1500। জি,
সালোয়ার নাকি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, এটার সাথে একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই 1500।
1500 টাকা।
আরেকটা হবে পেঁয়াজ কালার,
ইয়েস কালার,
এই যে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক, আচ্ছা নায়রা কাট ব্ল্যাকের মধ্যে, এটা গলায় ফুল ড্রেসে হাতায় গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার থাকবে এবং ওড়নাতেও কাজ থাকবে।
এই একটা নাড়া কালার আছে আপু, একটা কালারই। হ্যাঁ,
দাম কত এটা?
এটা হলো 1500 টাকা এটাও আপু।
1500 টাকা।
জি,
নেক্সট নায়রা দেখাই, এটা এই নায়রাটার অনেকগুলো কালার পাবেন।
সি গ্রিন কালার শুরু করি আপু ফার্স্টে।
গলায়, হাতায় ফুল ড্রেসে কাজ হবে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে আর ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা 1500 টাকা আপু এটাও।
কালার দেখাচ্ছি, sea green colour,
জি, sea green colour, এটা হচ্ছে নতুন কালার,
mauve pink colour, price 1500।
এটা 1500। হ্যাঁ জি, এই দুইটা কালার খাই 1500 করে, এগুলো 1450 করে থাকবে।
সালোয়ার নাকি? ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটাও 1450।
জি,
আচ্ছা, ব্ল্যাকটা 1450, সাথে সালোয়ার নাকি থাকবে।
1450।
পিঙ্ক কালার
পিঙ্ক কালারটা আছে সেম 1450।
1450,
দেন আছে হচ্ছে ব্লু কালার, এটা সেম 1450।
1450,
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন যেটা দেখাবো এটা রেড কালার,
1450।
1450-এ পেয়ে যাচ্ছেন।
জি
লাস্ট ওয়ান যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1450।
জি, 1450।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে থ্রি পিস।
যারা ডিজাইন
এটা হচ্ছে জারা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার। এটা স্কাই কালার, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, ভিতরে ইনার হবে, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম 1350।
1350 টাকা আপু। জি,
স্কাই কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1350।
ইয়েলো কালার 1350 টাকা। জি,
ওকে, দেন আরেকটা হবে ল্যাভেন্ডার কালার, এটার সাথে সালোয়ার একই থাকবে, দামটা একই 1350 টাকা।
1350, 50।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার।
গাউন
এটা হচ্ছে গাউন, এটা গলায় হাতায় গর্জিয়াস কাজ, আনারকলিটা। সো এটার ব্যাক সাইডে টার্সেল হবে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। এটার দাম, কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালার।
1400 টাকা আপু। জি,
প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
1400 টাকা।
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম 1400, সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইট 1400,
আর এটা আছে হোয়াইটের মধ্যে, রেড আর হোয়াইট, লাস্ট ওয়ান কালার, 1400।
1400 টাকা।
ওকে, 1400। যা নিতে চান চলবেন ড্রেসটার, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর 92।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হ্যালো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি?